মাছ মাংস যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন মুখে রুচি আনার জন্য এরকম রেসিপি বানিয়ে খেলে মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চ্যাপা শুটকির ভর্তা। তাহলে চলুন আমার কিচেনে কিভাবে আমি চ্যাপা শুটকির ভর্তা বানিয়েছি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি।
Audio Jungle.
এখানে আমি তিনটি চাপা শুটকি ভালো করে ধুয়ে নিয়েছি, দুইটি টমেটো কুচি করে কেটে নিয়েছি, কয়েকটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েকটি গোটা কাঁচামরিচ, তিনটি গোটা শুকনো মরিচ, আসলে ঝালটা আপনার পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, এবং দুইটি রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখানে বেশ খানিকটা পেঁয়াজ কলি ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি এবং দুইটি পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি। বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম, এর মধ্যে তিনটি চাপা শুটকি দিয়ে দিলাম, কোয়া করে রাখা রসুনগুলো দিলাম, শুকনো মরিচ দিলাম, কাঁচা মরিচ দিলাম, এক চামচ গোটা জিরা দিলাম। এবার এগুলোকে একসঙ্গে পেস্ট করে আনবো। এই যে দেখুন, পেস্ট করে এনেছি। পেঁয়াজ কলি এবং পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে এনেছি, কিন্তু একেবারে মিহি পেস্ট করিনি, একটু হালকা ছোবড়া ছোবড়া ভাব থাকবে। এবার ভর্তাটা বানানোর জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো সরিষার তেলও দিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলোর ভাজতে ভাজতে সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো কিছুক্ষণ পেঁয়াজ কুচির সঙ্গে ভেজে নিব। স্বাদ মতো লবণ দিলাম এবং এক চা চামচ হলুদ গুঁড়া দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তেলের মধ্যে ভাজতে ভাজতে টমেটো কুচিগুলো খুব সুন্দর নরম হয়ে এসেছে। এ পর্যায়ে পেস্ট করা শুটকি মাছগুলো ঢেলে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। যতক্ষণ ভর্তাটা তেলের উপর না উঠছে অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, নয়তো নিচে লেগে পুড়ে যেতে পারে। তখন ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পাশের চুলায় ছেলের জন্য একটু গরুর মাংস রান্না করছি। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। ভর্তার পানি অনেকটাই শুকিয়ে এসেছে, আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও পর্যন্ত লাইক করেননি প্লিজ একটি লাইক করে দিবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। যারা already like comment subscribe follow দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আর যেসব কলিজার ভাইয়া ও আপুরা সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকেও ম্যানি ম্যানি thanks.
লবণটা টেস্ট করে হাফ চামচ লবণ এবং হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এতে ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এখানে আমি তিনটি চাপা শুটকি দিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, কারণ চাপা শুটকির এমনিতেই অনেক গন্ধ হয় আর গন্ধতেই টেস্ট। তবে যাই বলুন না কেন খাবারের রুচি এনে দেয়। যখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখন এই চাপা শুটকির ভর্তা খাবারে রুচি এনে দেয়। এখন অল্প করে সরিষার তেল দিলাম, নেড়েচেড়ে খুব ভালো করে আবার মিক্সড করে দিব। আসছে রমজান মাসেও এই শুটকি ভর্তাটা অপূর্ব লাগবে, কারণ সারাদিন রোজা থাকার পরে মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, তখন এই মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য এই চাপা শুটকি ভর্তা অমৃতর মতো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। এবার ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম, নেড়েচেড়ে খুব ভালো করে মিক্সড করে দিব। নাড়তে নাড়তে ধনিয়া পাতাগুলোকে একেবারে নরম করে দিয়েছি আর ধনিয়া পাতার ফ্লেভারটাও পুরোপুরি ভর্তার মধ্যে চলে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই চাপা শুটকির ভর্তাটা এতটাই মজার হয়েছিল যে আমি গরুর মাংস খাইনি, এই চাপা শুটকির ভর্তা দিয়েই ভাত খেয়েছিলাম। রেডি হয়ে গেল অমৃত স্বাদের চাপা শুটকি ভর্তা। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।